তাও এ পিচ্ছি সরো, এই সরো।
একদম ভিতরে ঢুকবেন না, কেউ ভিতরে ঢুকবেন না। একদম ভিতরে ঢুকবেন না, কেউ ভিতরে ঢুকবেন না।
রেডি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে এই ফেনী মডেল থানা এলাকায় যে ঘটনা হয়েছে, সহিংসতার ঘটনা এবং হত্যাকাণ্ড হয়েছে, সে হত্যাকাণ্ডের এজাহার নামীয় আসামি এই বাহার গ্রেপ্তার, ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছে। আমাদের এই মডেল থানার পুলিশ অনেক কষ্ট করে, অনেক খোঁজ করে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাদেরকে ওইখানে যে ভিন্ন ভিন্ন স্থানের যে মামলাগুলো হয়েছে, সে মামলায় ঘটনার সাথে তাদের সম্পৃক্ততার, অর্থাৎ তাদেরকে সম্পৃক্ততা পাওয়ার যাইতেছে বলে এই মামলায় সন্দিগ্ধ হিসাবে গ্রেপ্তার হয়েছে।
তারা কারা?
এখলাস উদ্দিন বাবলু, উম্মে রুমা।